বলতে আমাদের যেটা অ্যাজ পার গভর্নমেন্ট অনুযায়ী, ঠিক আছে, যেটা মিনিমাম ওয়েজেস সেটাই বেড়েছে।
আহ, আজকে মাসের তিন তারিখ হয়ে গেল, আমাদের আহ, না বেতন হয়েছে, বেতনটা বাদ দিন, এখনো না বোনাস হয়েছে না কিছু হয়েছে আমাদের। এবং যার জন্য আমরা আহ, স্যারের কাছে এসেছি বলার জন্য যে স্যার আমাদের এখনো বোনাস টোনাস কিছু হয়নি।
বেতন ও বোনাসের দাবিতে বিক্ষোভ দেখালেন রায়গঞ্জ মেডিকেলের নিরাপত্তা রক্ষীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় রায়গঞ্জ মেডিকেলের এমএসবিপি অফিস সংলগ্ন সামনে বিক্ষোভ দেখান তারা। বিক্ষোভকারীদের দাবি, পুজো চলে এলেও এখনো পুজোর বোনাস ও বেতন মেলেনি। রায়গঞ্জ মেডিকেলের নিরাপত্তা রক্ষী বিজয় মণ্ডল বলেন,
আহ, আমরা স্যারের কাছে এসেছিলাম, আহ, আজকে মাসের তিন তারিখ হয়ে গেল, আমাদের আহ, না বেতন হয়েছে, বেতনটা বাদ দিন, এখনো না বোনাস হয়েছে না কিছু হয়েছে আমাদের। এবং যার জন্য আমরা আহ, স্যারের কাছে এসেছি বলার জন্য যে স্যার আমাদের এখনো বোনাস টোনাস কিচ্ছু হয়নি। তো স্যার বলেছে কোম্পানির লোককে ডে- ডাকা হয়েছে, কোম্পানির লোক বলছে এখনো চেষ্টা করছি, কিন্তু কোম্পানির লোক এখনো বলেনি যে আহ, বোনাসটা আজকে রাতে কিংবা কালকের মধ্যে দেবে। কোম্পানির লোক বলছে চেষ্টা করছি, তো দেখা যাক কতদূর কি হয়। আহ, স্যারও আছে এখানে, আমাদের কোম্পানি থেকে এসেছে, আহ, মানে ফেসিলিটি ম্যানেজারের উপরে পোস্টে আছে স্যার।
কি দায়িত্বে রয়েছে?
হ্যাঁ, তো যাই হোক, আপনার একটু বেতন তো এখনো কোনো খবরই নেই। আর দ্বি- দ্বিতীয়ত আমাদের অফিস থেকে বলেছে যে বছরে দুবার বেতন বেড়েছে, তো এখন অবধি বেতন একবার হয়তো আমরা কিছু অংশ পেয়েছি, কিন্তু আর একবার বেতন আমাদের কত বেড়েছে না বেড়েছে আমরা কিছু জানি না। তো স্যার আশ্বাস দিয়েছে যে আহ, দু- যে দুবার বেতন বেড়েছে, পে স্লিপ পাঠিয়ে আমাদের দেখিয়ে দেবে, তো আমরা কালকে দেখে নেবো সেটা। আহ, ওটা আমরা ঠিক সঠিক বলতে পারছি না। কি আমরা চাইছি কিছুই না, আমাদের পূজা সামনে, সবার বাঙালি পূজা দুর্গা পুজো, তো আমাদের যদি বেত- বেতনটা বোনাসটা যদি তাড়াতাড়ি করে দি- দেওয়া হতো তাহলে আমরা সবাই পরিবার নিয়ে আর কি দুর্গা পূজাটা ভালো মতো কাটাতাম, এই আর কি।
রয়েছে
আমরা ক্লিকফোর্ট প্রাইভেট লিমিটেড।
এখানে যে মহিলারাও রয়েছে, কতজন আপনারা কর্মী রয়েছেন তাও
একদম একদম। হুম, প্রায় দুশো সত্তর জনের মতন।
অন্যদিকে এই ঘটনায় নিরাপত্তার দায়িত্বে থাকা বেসরকারি কোম্পানির অপারেশন এক্সিকিউটিভ বলেন, একটু সমস্যা তৈরি হয়েছে, তবে আগামীকালের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে, সকলে বেতন ও বোনাস পেয়ে যাবেন।
আমার নাম সুব্রত সুব্রত ঘোষ, আমি সিএফএস কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ অপারেশনস পোস্টে আছি, ঠিক আছে, সিএফএস।
কি বলবেন?
হ্যাঁ, বোনাসের জন্য যেটা কথা হয়েছে আমাদের অফিসে, ঠিক আছে, সেটা হচ্ছে কিছু ক্যালকুলেশনটা প্রবলেম হয়েছিল, সেই জন্য ক্যালকুলেশনটা কমপ্লিট করে নিলে পরে ওটাকে বোনাস ছেড়ে দেওয়ার কথা আছে। ইভেন এটা আমরা আজকেও এমএসবি স্যার ছিলেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার স্যার ছিলেন, ওনারা বলেছেন যে কালকের মধ্যে ব্যবস্থা করে দিতে। ইনফ্যাক্ট এটা আমি অফিসেও জানিয়ে দিয়েছি অলরেডি, এটাকে বলে দিয়েছে যে কালকের মধ্যে ব্যবস্থা করে দেবে, এটা চেষ্টা করছে।
বেতনটা বেড়েছে জানুয়ারি মাসে আর জুলাই মাসে বেতনটা বেড়েছে, ঠিক আছে। ওটাকে আমরা বলেছি পে স্লিপটা নিয়ে আসবো, পে স্লিপটা দিয়ে পরে ওদেরকে তখন আমরা দেখিয়ে দেবো।
কত কত
বেতন বলেছে বলতে আমাদের যেটা অ্যাজ পার গভর্নমেন্ট অনুযায়ী, ঠিক আছে, যেটা মিনিমাম ওয়েজেস সেটাই বেড়েছে। ক্যালকুলেশনে দেখতে হবে কতটা বেতন, তিনশো উনপঞ্চাশ তিনশো এরকম সামথিং কিছু পাই, তিনশো উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ বা সেভেন এরকম কিছু। দ্রুত বলতে কালকের মধ্যে এটা আশা করছি সমস্যা আমাদের সমাধান হয়ে যাবে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.